নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটি প্রথম পর্বের ৯৬তম অংশ। পুজোর সময় মীরাদের সঙ্গে এই প্রথম দার্জিলিং গেলাম। শিলং ছাড়বার পর এই প্রথম পাহাড় দেখা। মীরার জ্যাঠামশাই ইঞ্জিনিয়ারিং কলেজে বাবার সহপাঠী ছিলেন, নইলে একটা অচেনা হিন্দু পরিবারের সঙ্গে কোথাও একা যাবার অনুমোদন পাওয়া যেত না। বড় ভালো এই পরিবার, শিক্ষিত, উদার, কিন্তু সেকালের নিয়মে ওদের ঘরকন্না চলত। ওদের সঙ্গে কদিন থেকে মুগ্ধ হয়ে গেলাম। আর পাহাড়, এমন মহান পাহাড় আমি ভাবতে পারিনি। হিমালয়ের মতো আছে কি? শিলংয়ে যে হিমালয় দেখেছিলাম, কোনো কোনো বিশেষ জায়গায় দাঁড়িয়ে পরিষ্কার দিনে সে হিমালয় দেখে মনে হতো বুঝি আকাশের পটে তুলি দিয়ে আঁকা, বাস্তব নয়। আর এই হিমালয়ও বাস্তব নয়। বাস্তব জিনিস এমন মহান মহিমাময় হয় না। কেবলই আমার দাদামশাইয়ের কথা মনে হতো। তিনি হিমালয়ের তীর্থে তীর্থে শেষ জীবনটা কাটিয়েছিলেন। বাস্তব ছিল বটে আমার হৃদয়ের শিলং পাহাড়। এর মধ্যে দুর্গাপুজো এসে গেল। বাজারের ওপরে সুন্দর ঠাকুর গড়ে ঘটা করে পুজো হলো। বিকেলে দেখতে গেলাম। পথে মহারানী স্কুলের দুই তিনজন ব্রাহ্ম শিক্ষিকার সঙ্গে দেখা, তারাও আমার সঙ্গে গিয়ে ঠাকুর দেখে এলো। পরদিন স্কুলের অধ্যক্ষা শিবনাথ শাস্ত্রীর মেয়ে হেমলতা সরকার ওদের বকলেন, ব্রাহ্ম হয়ে মূর্তি পুজো দেখতে গেলে? ওরা আর কিছু ভেবে না পেয়ে বলল, লীলাও গেছিল। হেম মাসিমা বলেছিলেন, ওর কথা আলাদা, ওর দাদামশাই একবার ব্রাহ্ম হয়েও আবার হিন্দু হয়েছিলেন। শুনে আমি অবাক। আমার মনে হয়েছিল যে যারা উপনিষদের মন্ত্র পড়ে উপাসনা করে তারা আবার অহিন্দু কিসে? তবে মূর্তি পুজোয় আমারও মন সায় দেয় না, তাই বলে তাকে নিরাকার পুজোর থেকে ছোট বলে করে দেখি না। সেদিন ওদের এত কথা বলিনি। কলকাতায় ফিরে এসে দিদিকে বলেছিলাম, আমি যখন বিয়ে করব একজন হিন্দুকে বিয়ে করব। দিদি বলেছিলেন, সে আমি সর্বদাই জানি। তারপর পড়াশুনোয় ডুবে গেছিলাম। বড় অশান্তির সময় ছিল সেটা, 1930, আইন অমান্য আন্দোলনের বছর। হিংসাত্মক কার্যকলাপ, অত্যাচার, সন্ত্রাস, নির্দোষ লোকদের গ্রেপ্তার, গুলি চালানো। এমনকি কলেজ স্ট্রিটের দোকান থেকে Romantic Revolution in the 19th Century বইটিকেও দোকানের মালিকের সঙ্গে সন্ত্রাসবাদী পাঠ্য বিক্রির দায়ে ধরে নিয়ে গেল। বন্ধুবান্ধব অনেকে জেলে গেল। বিলিতি জিনিসের ব্যবহার প্রায় উঠে গেল। বই ছাড়া আমরা কোনো বিলিতি জিনিস কিনতাম না। বিলিতি জ্ঞান কখনো কোনো দেশের সম্পত্তি হয়?
আমাদের পরীক্ষা পিছিয়ে গেল, মে জুনে না হয়ে হলো নভেম্বরে। আমি পরীক্ষা দিয়েই হেমমাসিমাকে চিঠি লিখলাম আমাকে কিছুদিনের জন্য শিক্ষিকার পদ দিতে। হেমমাসিমা শকড, এ ছোট কাজ কি তোমার ভালো লাগবে? কি করে বোঝাই যে আমার জীবনে এমন একটা সময় এসেছে যখন আমার একান্তভাবে একা থাকা দরকার। আমাদের বাড়িতে সবাই সবাইকে এত ভালোবাসত যে কারো পক্ষে একা থাকা অসম্ভব ছিল। সেই জীবনযাত্রা তার নিরাপত্তা আর স্নেহ দিয়ে আমাদের আমিত্বকে পঙ্গু করে দিত। তার ওপর বাবার সঙ্গে আমার কিছুতেই মতের মিল হতো না। গেলাম চলে দার্জিলিংয়ে 1931 সালের 27শে ফেব্রুয়ারি। আমার তখন 23 বছর বয়স, দিদির 24। আমাদের বাড়ির অভিভাবকরা ঠিক করা বিয়েতে বিশ্বাস করতেন না, আর বাইরের পুরুষদের সঙ্গে মেলামেশাও পছন্দ করতেন না। অনেকে বলতে লাগলেন আমাদের বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে। যাবার কয়েকদিন আগে পরীক্ষার ফল বেরোলো। একজন ফিরিঙ্গি মেয়ে আর আমি একসঙ্গে প্রথম হয়েছি। এইখানেই আমার ছাত্র জীবনের শেষ। কোনো উচ্চতর উপাধির জন্য চেষ্টাও করিনি। ছাত্র জীবনের শেষ আর সংসারের প্রতিদিনকার বিদ্যালয়ের শিক্ষা জীবনের শুরু। তার পাঠ চলেছে আজ পর্যন্ত। এরপর আমার কর্মজীবন, সে আরেক কাহিনী। 27শে ফেব্রুয়ারি 1931 সালের সন্ধ্যায় দার্জিলিং মেলে রওনা হলাম। তার আগের দিন 23 বছর পূর্ণ হয়েছে। বাড়িতে রাতে কিছু খাওয়া দাওয়া হয়েছিল, ফুলকপি দিয়ে ঘি ভাত, মাংস, টমেটোর চাটনি, পায়েস। অন্যান্য বছরের মতো গণেশ দা, বাপি, বড় জ্যাঠামশাইয়ের বড় নাতি নরেশ, বুলুদি, বুলাদা ইত্যাদি এসে আমার জন্মদিনের ভাগ নিয়েছিল। সকলেই জানতো একটা যুগ শেষ হয়ে যাচ্ছে, আর কখনো এভাবে জন্মদিন করা হবে না, হয়ওনি। ওই আমার বাপের বাড়িতে শেষ জন্মদিন। তারও কয়েকদিন আগে MA পরীক্ষার ফল বেরিয়েছিল। আমি আরেকজন ফিরিঙ্গি মেয়ে একসঙ্গে প্রথম হয়েছিলাম। সোনার মেডেল পেয়েছিলাম অবশ্যই এক বছর পরে। সবাই ভেবেছিল হয়তো গবেষণা করব, PRS হব। আমি মনে মনে জানতাম ওসব কিছুই হব না, কোনো উচ্চপদও অলঙ্কৃত করব না। জীবনে একটিমাত্র কাজ করব, সেটি হলো সাহিত্য। কিভাবে করব, কোথায় করব তার কিছু ভাবিনি। আগের বছর ভেবেছিলাম একটা স্টেট স্কলারশিপ নিয়ে বিলেতে যাব। তা আমাকে ইন্টারভিউতেও ডাকেনি। ডাকলে আমাকেই দিতে হতো, আমার চাইতে যোগ্য প্রার্থী ছিল না। ক্ষুব্ধ হয়েছিলাম, কারণ অন্যায়টার প্রতিবাদ করতে পারলাম না। কিন্তু নিরাশ হইনি, আমার মনে অন্য চিন্তা।